ঈদের মরশুমে কেমন রয়েছে আপনার এলাকার ফলের দাম? ঈদের মরশুমে ফলের দাম অগ্নিমূল্য, ফলের দাম এখন ঊর্ধ্বমুখী। প্রায় এক মাস ধরে মুসলিম ধর্মাবলম্বী মানুষজন রোজা করে থাকেন আর প্রত্যেক দিন রোজা শেষে ইফতারের সময় ফল খেয়ে থাকেন। আর যে কারণে বাজারে প্রচুর পরিমাণে ফলের যোগান দিতে হয় ফল ব্যবসায়ীদের। তবে এই সময় তারা ফলের দোকান থেকে বিভিন্ন ধরনের ফল সংগ্রহ করে থাকেন তাদের খাদ্য তালিকায় রাখার জন্য। আর আজ আপনাদের শোনাবো ময়ূরেশ্বর এলাকায় কেমন রয়েছে ফলের দাম।
ফলের দামটা কিছু হাই থাকার জন্য ঈদের জন্য স্পেশালি মালের ডিমান্ড আছে, কিন্তু মালের যোগানটা নেই, এই জন্য দামটা বেশি।
কেনই বা এই সময় ফলের দাম অগ্নিমূল্য হয়ে থাকে, এই বিষয় নিয়ে কোটাসুরের এক ফল ব্যবসায়ী তিনি জানান, ঈদের সময় ফলের চাহিদা থাকলেও যোগান সঠিক পরিমাণে পাওয়া যায় না, আর যে কারণে ঈদের মরশুমে ফলের দাম একরকম অগ্নিমূল্য হয়ে থাকে বলা যেতেই পারে। তবে ঈদের সময় ইফতারের তালিকায় কি কি ফল রাখেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন, এ বিষয়ে বাসুদেবপুরের সাহেব আলী, বুলবুল শেখরা জানিয়েছেন, ঈদের সময় ইফতারের তালিকায় ফল থাকে শসা, কলা, আপেল, আঙুর, এছাড়াও যেটা প্রধান থাকে সেটা হচ্ছে তরমুজ ও খেজুর। তবে ফলের দাম যতই অগ্নিমূল্য হোক না কেন, উৎসবপ্রেমী মানুষজন উৎসবের আনন্দের পাশাপাশি খাদ্য তালিকায় ভালো মন্দ খাদ্য তো অবশ্যই রাখেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। আর ঈদের সময় ফলের দাম অগ্নিমূল্য হলেও ইফতারের তালিকায় ফল অবশ্যই রাখেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। তবে এবার আমরা জেনে নেব ময়ূরেশ্বর এলাকায় কোন ফল কেমন দামে বিক্রি হচ্ছে।
এটা তো খুবই বেশি আছে। তো ফলের দামটা কিছু হাই থাকার জন্য ঈদের জন্য স্পেশালি মালের ডিমান্ড আছে, কিন্তু মালের যোগানটা নেই, এই জন্য দামটা বেশি। যেমন কি আঙুরটা আছে, আঙুর এরকম অন্যান্য টাইমে যেমন ঈদের আগে 80 টাকা 70 টাকা কেজি বিক্রি হতো। কি ঈদ উপলক্ষে মালের ডিমান্ডটা বেশি, কিন্তু মালের যোগানটা কম বলে 100 টাকা কেজি 120 টাকা কেজি অবধি যাচ্ছে মালের দামটা। যেমন আপেল আছে, আপেল এখন 150 টাকা কেজি অবধি যাচ্ছে, 150, 200, 250 অবধি আছে। আপেলের দাম থাকা উচিত 100 থেকে 120 টাকার মধ্যে থাকা উচিত, কিন্তু একটা অকেশন থাকার জন্য দামটা এখন ওপরে হয়ে যাচ্ছে। এবার মোসাম্বি যেমন একটা হয়ে গেল, মোসাম্বি একটা খুবই মহত্বপূর্ণ ফল ঈদের স্পেশালি, जो কি 10 টাকা থাকা উচিত, এখন 15 টাকা 20 টাকা পিস বিক্রি হচ্ছে। বেদানার দামটাও 100 টাকা 120 টাকার মধ্যে থাকা উচিত, 150 টাকা কেজি বিক্রি হচ্ছে। কলা তো 30 থেকে 40 টাকা ডজন থাকা উচিত, কিন্তু ওর দামটাও এখন 50 টাকা 45 টাকার ওপর। আর তরমুজ এর আগে ছিল 20 টাকা 25 টাকা কেজি।